আমাদের সাড়ে সাতির একটা প্রকট রয়েছে, সাড়ে সাতির একটা সম্ভাবনা রয়েছে, এবং সেখান থেকে আমরা জানি সবাই ভয়েই থাকি যে আমাদের লাইফে খারাপ হবে, আমাদের ফ্যামিলিতে খারাপ হবে, আমাদের গুরুজন বিয়োগ হবে। আলটিমেটলি এগুলো কোনো ফ্যাক্টর না। বৃহস্পতি শনি সাড়ে সাতি আসলে অর্থনৈতিক জায়গায় একটু কোলাপস আসে, আপনাকে কি বলবো হিসাবই করে দেয় এই সময়টা আপনাকে অর্থের অপচয় করলে কি হতে পারে সেই জিনিসটা রিয়ালাইজেশন করায়। তো এর বাইরে আমার মনে হয় না কিছু হওয়ার আছে। একজন চল্লিশ বছর ব্যক্তির জীবনে তার দাদুর বয়স তখন নব্বই বছর, সে যদি কোনো কারণে মারা গিয়ে থাকেন তাহলে গুরুজন বিয়োগ যদি আপনি এটার সাথে রিলেট করেন, আমার মনে হয় সাড়ে সাতি বাড়িতে অনেক ব্যক্তির নেই, তাহলে তাদের কেন হলো?
না, ঠিক ঠিক ঠিক, পাক্কা।
তো হ্যাঁ, তো সেই জিনিসগুলো মিথ্যার আশ্রয় নিয়ে আলটিমেটলি জ্যোতিষীটা হয় না আমার মনে হয়।
হুম হুম হুম।
আমার মনে হয় সত্যি কথাগুলো সত্য বলুন এবং সেই জায়গা থেকে কিন্তু আলটিমেটলি হতে পারে এবং পজিটিভলি ভালো বার্তা পেতে পারেন। আরও অনেক কিছু আছে যেগুলো হচ্ছে সাড়ে সাতি থাকলে বাড়ির ইলেকট্রনিক আইটেম যেগুলো আছে না, সেগুলো পটাপট খারাপ হবে। আপনি দেখবেন আপনার বাড়িতে মিস্ত্রি আসা যাওয়া লেগেই রয়েছে, হ্যাঁ মিস্ত্রি মিস্ত্রির আসা যাওয়া লেগে রয়েছে, গৃহে চুরি হওয়ার প্রবণতা, এই সম্ভাবনাগুলো ক্ষতি, মানে যেগুলো আপনাকে সাবধান করা শেখায়, যেখানে আপনি অনেক বেশি কি বলবো উদাসীন, আপনি যে জিনিসগুলো নিয়ে এত ভাবতেনই না।
আচ্ছা, এইটা মাথায় এই আজকে শোনা ফার্স্ট।
আমার এলাকায় কখনো চুরি হয়নি, আমার বাড়িতে চুরি হবে আমি চিন্তাই করতে পারি না বলে দরজা খুলে ঘুমাতেন, রাত্রে চুরি হয়ে গেছে।